একটু অন্ধকার আসছে। আজকে আমি তোমাদের সাথে চিড়ের পোলাও রেসিপি শেয়ার করব। এখানে চা হচ্ছে, চাটা হয়ে গেলে আমি কড়াইটা এদিকে নিয়ে চলে আসবো। তারপরে তোমাদেরকে বলে দিই আমার চিড়ের পোলাওয়ে কী কী লাগছে। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি আর হচ্ছে ফুলকপি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণ চিড়ে। এটাকে আমি ধুয়ে শুকনো করার জন্য রাখবো, মানে প্রপার এটা ভেজাবো না, শুধু ধুয়ে নেব। নিচ্ছি গোটা গরম মশলা, কাজু,
এতটা করেছিস কেন? তোর কি কোনো আন্দাজ নেই?
কিশমিশ,
পুরোনো থালা বাটি তো আমি দিচ্ছি বলে।
বাদাম,
খাবে খাবে
পেঁয়াজ, গাজর, ফুলকপি, ব্রোকলি, মটরশুঁটি, ক্যাপসিকাম। আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেবো নুন আর পরিমাণ মতন চিনি দিয়ে। সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি চিড়েটা ধুয়ে নিয়ে এসে দিয়ে দেবো। পরিমাণ মতন চিনি আর পরিমাণ মতন নুন দিয়ে এটা আমি কিছুক্ষণ ভাজার জন্য চাপা দিয়ে দেবো। ভালোভাবে ভাজা হয়ে গেছে সব সবজিগুলো। এবার আমি এতে চিড়েগুলো দিয়ে নেবো। তো এখানে আমার চিড়েগুলো দেওয়া হয়ে গেছে। আমি এটা ভালোভাবে মাখিয়ে এটা শুধু নুন আর চিনির পরিমাণটা টেস্ট করবো। নুন আর চিনির পরিমাণটা টেস্ট করার পর আমার যদি সমস্ত কিছু প্রপার ঠিক থাকে তাহলে আমার চিড়ের পোলাওটা রেডি হয়ে যাবে। তোমরাও এরকম ঘরোয়াভাবে চিড়ের পোলাও করতে পারো, আশা করছি সবার ভালো লাগবে। এখানে আমার পুরো চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি প্লেটিং করে তোমাদের সাথে শেয়ার করবো আর টেস্ট করে দেখাবো যে চিড়ের পোলাওটা কেমন হয়েছে।
কাকে?
ছোটকে ছোটকে
হ্যাঁ, মন একা আছে না, মনটা।
ছোট একা আছে, মনটা খারাপ হবে।